তো সুন্দর ঘর পাইয়া আমার মা আর আমি যে খুশি হচ্ছি।
আজকে কিন্তু আমরা সেই বিউটি খালার বাড়িতে যাচ্ছি। আবহাওয়া খারাপ ছিল, তার মধ্যেও কিন্তু কাজ চালিয়ে গেছে। আর পুরো কাজটার দায়িত্বে ছিল আমাদের চোদ্দ লোকমান। সে অনেক কষ্ট করছে এই ঝড় বৃষ্টির মধ্যে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন সেই বিউটি খালার রঙিন ঘর। রঙিন ঘরের স্বপ্ন পূরণ হয়েছে কিন্তু আপনাদের জন্য। দেশ এবং দেশের বাইরে যে সকল প্রবাসী ভাই বোন সবাই টাকা পাঠিয়েছিলেন, ফাঁকা চড়ার মধ্যে আসলে ঘরটা কিন্তু চমৎকার দেখা যাচ্ছে। আমরা আরও বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব।
চলে গেলাম রঙিন টিনের দোকানে। সেখানে গিয়ে ভালো মানের টিন দেখে সব ধরনের রঙিন টিন কেনা হলো। পাশাপাশি দুটা জানালা, একটা দরজা, খুঁটি, কাঠ যা যা লাগে সব কিছু কেনাকাটা করে গাড়িতে করে নিয়ে আসা হলো। 3-4 দিন বৈরী আবহাওয়ার মধ্যেও কাজ শেষ করে তৈরি হলো খালার স্বপ্নের রঙিন ঘর। পাশাপাশি এখানে একটা টিউবওয়েল, টয়লেট সহ যা যা লাগে সব কিছুই কিন্তু করে দেওয়া হয়েছে। এরপর চলে গেলাম পোশাকের দোকানে। সেখানে গিয়ে একটা ভালো দেখে বিছানার চাদর খালার জন্য এবং খালার মায়ের জন্য খুব সুন্দর দেখে দুইটা কাপড় কেনা হলো।
আর এটা আপনার আম্মার কাপড়। দুটা রুম, এই রুমে বিউটি খালা এবং তার মা থাকবে।
নতুন ঘরে তোলা হচ্ছে নতুন চৌকি। এই চৌকিতেই হয়তো রাতে শান্তির ঘুম ঘুমাবে তারা। সহ যা যা আসে সব কিছু সাজানোর কাজ ওবায়দুল ভাই, লোকমান, আমি খুব দ্রুতই করার চেষ্টা করছি। এবার নতুন পোশাকে মা মেয়ে একসাথে রঙিন ঘরে উঠবে।
দুটো রুম পাচ্ছি ইনশাল্লাহ, মা বেটা নিয়ে বৃদ্ধ মাও নিয়ে ঘরের মতন ইবাদত করবো। এই ঘর, কপার, জানালা, ল্যাট্রিন, টিউবওয়েল যে ভাই বোনেরা দিছে, বাপ বেটারা দিছে, তাগারে জানি আল্লাহ জানি ভালো রাখে, কামে কাজে বরকত দেয়, উন্নতি দেয়, তাকুয়া দেয়, দিনদার মমিন মুসলমান বানাইয়ে জান্নাতুল ফেরদাউস রিয়াজুল জান্নাত জানি আল্লাহ বাইগারে বেটাগারে জানি দেয়। আর বাবাগারে মা বোন থাকে যদি হেফাজতের করার খেজমত করা জানি আল্লাহ তৌফিক দেয়। এই সুন্দর ঘর যে পামু আমি জীবনে কামনাও করি নাই যে
ঘর দরজা দিয়ে দিছি টাকার জন্য, এই ঘরের ভিতরে বসে থেকে দোয়া হল।
আমাদের গ্রামে বিউটি খাতুন, সে 17 বছর আগে তার স্বামী মারা যায় এবং 1.5 বছর একটা বাচ্চা রেখে যায়। সেই স্বামী বাচ্চাকে নিয়ে সে অনেক অনেক কষ্টে জীবনযাপন পার করতেছিলেন এবং সে অন্য বাড়িতে থাকতে, এই ঘরটা নিয়ে সে এখন সুখে শান্তিতে থাকতে পারবে।
আমরা পোস্ট করছিলাম দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোন আপনাদের জন্য টাকা পাঠায় হলো মোট 86,520 টাকা। তার মধ্যে আমরা টিন, খুঁটি, কাঠ তিনটা জানালা, দরজা, চৌকি হলো 57,260 টাকা এবং এই ঘরের কাজ করতে মিস্ত্রি মজুরি হলো 8,000 টাকা। টিউবওয়েল সেট যে পাকা করছে পুরো সেট মজুরি সহ হলো পাকার মজুরি সহ 10,710 টাকা। এটার যে স্ল্যাব, চাক, খুঁটি এটা হলো 6,300 টাকা এবং ওই সময় নগদ আপনার একটা ছেলের হাতে 1,000 টাকা দিয়ে গেছিলো লোকমান। দুইটা কাপড় এবং এই বিছনার চাদর হলো 1,200 টাকা। আজকে নগদ আমরা আপনাকে 1,000 টাকা দিচ্ছি। মোট আজকের কেনাকাটা 84,500 টাকা। পাশাপাশি আপনাকে নগদ 1,000 টাকা দেওয়া হলো, এই মোট 85,500 টাকা কেনাকাটা। বাকি আমাদের বিকাশ চার্জ আছে হলো 1,000 টাকা। আপনাদের গ্রামের ডক্টর ওবায়দুল ভাই সার্বিক সহযোগিতায় এই ঘরটা যে বড় হয়েছে, দুই বান টিন এবং যা যা লাগে তারা ব্যবস্থা করেছে। তে ধন্যবাদ দেশ এবং দেশের বাইরে, পাশাপাশি ওবায়দুল ভাই সহ গ্রামবাসী এবং আমাদের লোকমানও অনেক কাজ করছে এই ম্যাগের মধ্যে সব কিছু কেনাকাটা।
খুব খাটনি হচ্ছে।
হ্যাঁ, কৃতজ্ঞতা সেই মানুষগুলোর প্রতি যারা আসলে আপনাকে এইগুলি দিছে, তাদের জন্য দোয়া করবেন। আমরা মাধ্যম হিসেবে আপনাকে শেষ জীবনে জানি অন্তত আপনি এবং আপনার বৃদ্ধ মা এবং আপনার সন্তানকে নিয়ে একটু ভালোভাবে থাকতে পারেন। তো আর একটা কথা জানিয়ে রাখি, ওনার যে পুরাতন কিছু টিন আছে সেটা দিয়ে এখানে চারদিকে বেড়া দিবে খুব দ্রুতই, কারণ আসলে এই বৃষ্টির মধ্যে আমরা চেষ্টা করেছি তার থাকার ব্যবস্থা করার জন্য। সিরাজগঞ্জ জেলা সলঙ্গা থানার পুরানবেড়া গ্রামে তারা অন্যের বাড়িতে বসবাস করছিল। তো আজ থেকে কিন্তু তারা এই নতুন ঘরে এই বিউটি খেলা এবং তার বৃদ্ধ আমির জান মা দুইজনের জন্য যে ঘরটা দেওয়া হলো, তারা দুইটা রুম করা। এই পাশে থাকবে তার যে হাফেজ পড়ুয়া ছেলে এবং এই পাশে থাকবে তার মা এবং এই বিউটি খেলা। তো ধন্যবাদ, কৃতজ্ঞতা আপনাদের প্রতি, কারণ আপনাদের জন্য কিন্তু আজকে আমরা তাদের স্বপ্নের রঙিন ঘর তুলে দিতে পারছি।